আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি ডিগ্রি অথবা স্নাতক পাশে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited এর বিক্রয় বিভাগে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা। পদবি হলো সেলস অফিসার, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে, উচ্চতা কমপক্ষে সর্বনিম্ন চার পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। এখানে আপনারা ভালোভাবে একটু ভালোভাবে লক্ষ্য করুন, যেমন প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ এটির কোনো দিন অথবা তারিখ নেই। এটি কিন্তু সুবর্ণ সুযোগ। এটি হচ্ছে ঢাকাতে, ঠিক আছে। Akij Food and Beverage Limited, Panthapath, Dhaka, Bashundhara City shopping মলের পাশে এই লোকেশনটি। এই পদে আপনার চাকরি হলে আপনাকে কি কি মার্কেটিং করতে হবে এখানে স্পষ্ট দেওয়া আছে এগুলোর ক্ষেত্রে। এই পদটিতে আরো একটি সুবর্ণ সুযোগ হলো, এই সকল প্রোডাক্টগুলো আপনি যদি মার্কেটিং এর দক্ষতা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। এবং আপনার কি কি কাজ করতে হবে অর্থাৎ দায়িত্ব এবং কর্তব্য, যেমন রোড প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা, এই সকল দায়িত্ব বা কর্তব্যগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেল অফিসারের ক্ষেত্রে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস। আপনি ইন্টার পাস হলে কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ডিগ্রি অথবা স্নাতক পাস হলেও কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। ইন্টারভিউ নেওয়া হবে সকাল দশটা থেকে। সুযোগ সুবিধা প্রতিষ্ঠান থেকে পাবেন আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইন্টারভিউ তারিখ হলো ছয় তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ শনিবারে ইন্টারভিউ নেওয়া হবে। পদবি সেলস অফিসার। ইন্টারভিউ নেওয়া হবে কুমিল্লা, বগুড়া, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, যশোর, বরিশাল, রংপুর, দিনাজপুর, কক্সবাজার, রাজশাহী, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া এই সকল লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। প্রত্যেকটি লোকেশনের ইন্টারভিউ লোকেশনের নামগুলো এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই আগ্রহীরা প্রত্যেকটি লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হতে পারবেন। আশা করি কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে আশা করি কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে এটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আগ্রহীরা ইন্টারভিউতে উপস্থিতের সময় কাগজপত্র প্রয়োজন হবে। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লিখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক আছে। সতর্কীকরণ দেওয়া হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না, এটি অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হবে, তাই শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।